সভাপতি, এখানে উপস্থিত সমস্ত দর্শককে অনেক অনেক ধন্যবাদ যে এতটা সময় দিয়ে এত মানুষ আমাদের সঙ্গে থেকেছেন, এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই জানেন বর্তমানে আমাদের যে রাজ্য সরকার, তিনি কিভাবে কি পরিস্থিতি করেছে আমাদের পশ্চিমবঙ্গের। যেদিকেই দেখবেন শুধু চুরি, ডাকাতি, তোলাবাজি চলছে, দুষ্কৃতিতে ভরে গেছে আমাদের পশ্চিমবাংলা। আর পুলিশ, প্রশাসন এগুলো এখন আমাদের কাছে হাস্যকর একটা ব্যাপার হয়ে গেছে। মানে আপনারা এই জিনিসগুলো হয়তো দেখতে পাবেন কোনো কোনো এলাকাতে বা কোনো কোনো জায়গায়, সেটা গ্রাম হতে পারে, শহর হতে পারে, বা যে কোনো কোনো এলাকা, সেখানকার কোনো রুরাল পার্টির একটা, সরি, রুলিং পার্টির একটা সাপোর্টার যে কিনা পাড়ার গন্ডা, একটা বড় দাদা হয়ে উঠেছে এবং প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষকে অবশ্য তার কথা শুনতে হয়, যেহেতু তিনি মনে করেন যে তার গোলাম সবাই, এবং প্রশাসনকেও তার কথায় ওঠবোস করতে হয়। তো আজকে আমাদের মেন উদ্যোগ ছিল যে একটা রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছিলাম, সেখানে আমাদের অনেকেই উপস্থিত ছিলেন। আমাদের এই ছোট্ট উদ্যোগটির কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে পশ্চিমবঙ্গে কিভাবে কালোবাজারি চলছে রক্ত নিয়ে। সাধারণ মানুষ ব্লাড ব্যাংকে গিয়ে ব্লাড পাচ্ছেন না। এরকম আমাদের মধ্যে অনেকেই এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, যারা দরকারে হসপিটালে গেছেন বা কোনো ব্লাড ব্যাংকে গেছেন, ব্লাড পাচ্ছিলেন না। তো সেই সমস্যা সমাধানের ছোট্ট একটা আমরা উদ্যোগ নিয়েছিলাম এই রক্তদান শিবিরে। হ্যাঁ, আমরা জানি যে এই ছোট উদ্যোগটা আমাদের এই এত বড় কালোবাজারি যেটা পশ্চিমবঙ্গে চলছে রক্ত নিয়ে, সেটা থামানোর জন্য যথেষ্ট না। তবে আমরা তো চেষ্টা চালিয়েই যাব, আর আপনারা সঙ্গে থাকুন। বিধানসভার মহিলাদের ক্ষেত্রে কিছু বলতে চাই যে আগামী দিনে তোমাদেরকে আমার পাশে চাই, সেটা কোনো রাজনৈতিক ক্ষমতার জন্য না। আমি তোমাদের ঘরের মেয়ে হয়ে থাকতে চাই এবং আমি চাইবো যে তোমরাও আমার পাশে থাকো এবং আমাদের বর্তমান যুব সমাজকে এগিয়ে আসতে হবে আমাদের কাজে। আমাদের নেতৃত্ব দিচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, যার আদর্শ প্রতি মুহূর্তে আমাদেরকে উদ্যোগী করে তুলছে।
তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। আইএসএফ জিন্দাবাদ। আমি ফার্স্ট টাইম বক্তৃতা দিচ্ছি, কিছু ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।
যাক, অল্প সময়।
অসংগঠিত শ্রমিক যারা আছেন, যারা কেউ দর্জির কাজ করেন, কেউ জরির কাজ করেন, কেউ বিভিন্ন সেক্টরে কাজ করেন, তাদের মিনিমাম ওয়েজেস ঠিক করার জন্য একটা কমিটি গঠন করতে হবে। মিনিমাম ওয়েজেসটা কি? আপনি একজন দর্জি শ্রমিক, আপনাকে খাটিয়ে নিচ্ছে সারাদিন, মাত্র 250 টাকা হয়তো দিচ্ছে। আমার বক্তব্য, রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমিক ভাইদের দিনে একটা ইনকামের নির্দিষ্ট স্কেল করে দেওয়া হোক, যেটা মানছে না যেখানে তারও ব্যবস্থা করা হোক। একজন জরির কাজ করছে, সারাদিন কাজ করে গিয়ে দেখছি দিনের শেষে 100 টাকা ইনকাম করছে, ওটা হতে দেওয়া যাবে না। জরি শ্রমিক যারা আছে বা বিভিন্ন অসংগঠিত শ্রেণীর যারা আছেন, তাদেরও একটা মিনিমাম মজুরি সরকারের পক্ষ থেকে ঠিক করা হোক, যে একটা কমিটি তৈরি হোক, যে কমিটির মধ্যে সরকার পক্ষ থাকবে, বিরোধীরাও থাকবে। তাহলে কমিটিটাতে আগামী দিনে যদি সঠিকভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, যেমন বিধায়কদের হাতেও টাকা থাকবে, সরকারি কর্মচারীদের হাতেও টাকা থাকবে। আপনার এলাকায় যিনি একজন দর্জি শ্রমিক আছেন, আপনার এলাকায় যিনি একজন লেবার আছেন, দিন আনে দিন খায়, তারও হাতে একটা পরিমাণ টাকা থাকবে। সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের হাতে টাকা থাকবে, রাজ্যের অর্থনৈতিক অবস্থা সচল হবে। যখন এ কথা বলি তখনই হয় মুসলমানদের দল হয়ে যাচ্ছে, যখনই এ কথা বলি তখনই বিজেপির দালাল হয়ে যাচ্ছি, যখনই এ কথা বলি এ পীরের ঘরের ছেলে কেন পার্টি করবে? আরে পীরের ঘরের ছেলে পার্টি করবে কি করবে না তার উদাহরণ আমি দেওয়ার প্রয়োজন বোধ করি না। পীরের ঘরের সন্তান ছিল বলে আজকে অন্তত বিধানসভায় একথা মুখ্যমন্ত্রীকে স্মরণ করাতে পারলাম। আমাদের বাড়ির যে সন্তানগুলো সরকারি চাকরি করছে তাদের হকের ডিএটা বুঝিয়ে দাও, না থাকলে তো বলার কেউ ছিল না। আজকে পীরের বাড়ির সন্তান ছিল বলে আজকে বিধানসভার মধ্যে বলে এসেছি। আজকে সারা রাজ্যে দেখুন সার নিয়ে কিভাবে কালো বাজারে চলছে। অসাধু কিছু ব্যবসায়ী আছে, কিছু ডিলার আছে, পার্টির কিছু কুচক্রী নেতাদের মাধ্যমে তারা কৃত্রিমভাবে সারের কিন্তু কালো বাজারি করে, তারা কৃত্রিমভাবে তারা তৈরি করে সারের মার্কেট যেন হাহাকার দেখা দেয়, যাতে অর্থাৎ বলে অল্প সার আছে, অল্প সার আছে। তখন কি হয়, আমাদের যারা কৃষক বন্ধুরা আছে তাদেরকে চড়া দামে সার কিনতে হয়, ভর্তুকিতে দূরের কথা, তাদেরকে চড়া দামে সার কিনতে হচ্ছে। আজকে পীরের বেটা ছিল বলেই যাকে ওনারা বিজেপির দালাল বলছে, যাকে মুসলমানদের দল বলছে, তারা ছিল বলেই পশ্চিমবাংলার বিধানসভায় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, অবিলম্বে একটা কমিটি গঠন করুক বা অবিলম্বে দায়িত্ব নিয়ে সারা রাজ্যে যেখানে সারের কালোবাজারি হচ্ছে সেইগুলোকে প্রতিহত করুক। যে সমস্ত ডিলার বা দোকানদাররা অবৈধভাবে সারের দাম বাড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলতে পারলাম। যে পীরের বেটা কেন রাজনীতি করবে? ও পীরের বেটা যদি বলে দিদি খুব ভালো, দাদা খুব ভালো, তখন মিষ্টি লাগে না। পীরের বেটা যখন ভোট দিতে যাবে ভোটটা খুব মিষ্টি। আর পীরের বেটা যখন প্রশ্ন করে, 2008 সালে আলিয়া বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, 2011-তে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে, আজকে 2023 শেষ হয়ে 24 আসতে চলেছে, ওই বিশ্ববিদ্যালয়ের মান এখন তলনিতে কেন? ন্যাকের টিম এখনো ভিজিট করলো না কেন? এখানে যারা পড়ুয়ারা আছেন, শিক্ষানুরাগী যারা আছেন, তারা জানবেন একটা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট তখনই বেশি গ্রহণযোগ্যতা রাখে, তখনই বেশি গ্রহণ হয়, মূল্যায়ন করে সার্টিফিকেটের ন্যাকের অ্যাফিলিয়েশন কোন গ্রেডের এই বিশ্ববিদ্যালয়, এই শিক্ষা প্রতিষ্ঠানটা কোন গ্রেডের, তখনই তার সার্টিফিকেটের মূল্যায়ন হয়। কিন্তু দুঃখের বিষয়, কোন গ্রেডের বিশ্ববিদ্যালয় সেটা আজকে এত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, যিনি বর্তমানে এখন সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রী হয়ে আছেন, এত বছরও তিনি ওই কমিটিটাকে ভিজিট করাতে পারলেন না, ওই দপ্তরটাকে। যখন এ কথাগুলো বলি তখনই বিজেপি দালাল হয়ে যায়, তখনই মুসলমানদের দল হয়ে যায়, তখনই পীরের ছেলে কেন পার্টি করবে। চলে যান চোপড়াতে, আপনারা দেখেছিলেন যে কিভাবে ওখানে আমার আদিবাসী মা বাপ ভাই বোনের উপর আক্রমণ হয়েছিল, গুলি চালিয়েছিল, বোমাবাজি করেছিল, মায়েরা রান্না করতে বসেছিল, হাঁড়িতে লাথি মেরে ভাত তো উল্টে দিয়ে যে চাল অল্প কিছু ছিল সেই সমেত বাচ্চাদের বই খাতা সমেত নিয়ে গিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। কোনো বন্ধু তখন তাদের কাছে পৌঁছায়নি। এই আইএসএফ এর পক্ষ থেকে আমি সেখানে পৌঁছেছিলাম, মায়েদেরকে আশ্বস্ত করেছিলাম। আইএসএফ এর পক্ষ থেকে সেখানে রন্ধনশালা তৈরি করে রান্না করে তাদেরকে খাইয়ে যতদিন না পর্যন্ত সমাধান হবে তাদের সমস্যা, খাওয়ার দায়িত্ব এই পীর সাহেবদের বাড়ির ছেলে এই আইএসএফ তুলে নিয়েছিল। আজকে এই জন্যই তোদের উপরে রাগ। কেন আনিসের কথা বলবে, কেন শিকারি মুড়ার কথা বলবে, কেন জঙ্গল জল জমি জঙ্গলের উদ্ধারের কথা বলবে, কেন ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলবে, কেন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলবে, জল জমি জঙ্গলের স্বাভাবিক যে অধিকার আদিবাসীদের কেন ফিফথ শিডিউল সিক্স শিডিউল বাস্তবায়ন হচ্ছে না, 2006-এর বন সুরক্ষা আইন কেন ঠিকমতো বাস্তবায়ন হচ্ছে না, এ কথা কেন বলবে না? এ কথা বললেই ওনাদের রাগ হয়ে যাচ্ছে। তাহলে কি বলা ছেড়ে দেবো নাকি ভাই?
বলা ছেড়ে দেবো? বলা বন্ধ করবো না, মানুষের জন্য বলে যাব। আপনারা দেখেছেন মাস্টার সাহেব বললেন আমাদেরকে কতদিন জেলে রেখেছিল। আমাদের অপরাধটা কি? এটাই তো আমাদের অপরাধটা, এটাই। আমরা বলছি নবান্নটা কিসের জন্য তৈরি হয়েছিল? ওই 14 তলা বিল্ডিংটা কেন তৈরি করেছিল? হাওড়া জেলার সহ গঙ্গার এপারে ওপারে প্রায় 14 থেকে 15 লক্ষ গার্মেন্ট শিল্পের সাথে যারা সরাসরি যুক্ত, তাদের ভবিষ্যতের কথা ভেবে একটা পাইলট প্রজেক্ট করতো ওটা। যে 14 তলাটা দেখছেন, হাওড়া জেলার যারা আজকে দর্জি শ্রমিক আছেন, জরি শ্রমিক আছেন, যারা হা হুতাশায় ভুগছেন, একটু কান খাড়া করে শুনে রাখুন, আপনাদের মাসিক আয় বাড়ানোর জন্যই ওই 14 তলাটা তৈরি হয়েছিল, যাতে করে ওটা যদি পাইলট প্রজেক্ট, ওটা যদি সাকসেস হতো, ওই ধরনের আরও হয়তো একাধিক প্রজেক্ট রাজ্যের বিভিন্ন জায়গায় তৈরি হতো। পশ্চিম বাংলায় গার্মেন্ট শিল্প তথা আপনার কাপড় শিল্পে এবং দর্জি এবং যারা আছেন জরি শিল্প, তাদের মাসিক আয় বাড়ানোর জন্য একটা প্রকল্প নেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এত ভালোবাসে হাওড়া জেলা সহ গঙ্গার এপারে ওপারে দর্জি শ্রমিকদেরকে তিনি 14 তলায় আপনাদেরকে কষ্ট করে উঠতে হবে, ওই উঠার ব্যবস্থা তিনি করলেন না। তিনি ওখানে প্রশাসনিক কন্ট্রোলের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বানিয়ে দিলেন। হ্যাঁ, যদি না থাকতো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমাদের রাজ্যে, একটা ভাবা যেত অল্টারনেটিভ হিসাবে। থাকার ফলেও যেটা ঐতিহ্যশালী, দেশ স্বাধীন হওয়ার আগে থেকে যেখানে কর্মকাণ্ড হয়ে আসছে, কিন্তু সেটাকে বন্ধ করে দিয়ে এক প্রকার চলে আসলে কোথায়? এই বঞ্চিত মানুষের আবার বঞ্চনার শিকার হলো, আবার নতুন করে বঞ্চিত করলো। এ কথা বলি বলি তো আমাদের উপরে রাগ, ওই জন্য আমাদেরকে জেলে রাখো। বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে যে ফেক এসটি এসসি সার্টিফিকেট আপনি কতজনকে ধরতে পেরেছেন, তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নিয়েছেন? মন্ত্রী মহাশয় উত্তর দিতে পারেননি। এটাই হচ্ছে আমাদের অপরাধ। বিধানসভার মধ্যে প্রশ্ন করছি, উত্তর দিতে পারছে না, বেটাকে জেলের মধ্যে রাখো। প্রশ্ন করেছিলাম শ্রমমন্ত্রীকে যে পশ্চিম বাংলা থেকে কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, এর ডেটাটা দেন। এত বড় অপদার্থ মন্ত্রী, সেই মন্ত্রীর কাছে এই ডেটাটুকু পর্যন্ত নাই যে আজকের ডেটে পশ্চিম বাংলা থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে। উত্তর দিতে পারছে না, নওশাদদেরকে জেলের মধ্যে রাখো। যে প্রশ্ন নওশাদরা বিধানসভার মধ্যে করে, আমরা উত্তর দিতে পারি না, সুতরাং আমাদেরকে খারাপ লাগে, এদেরকে জেলের মধ্যে রাখো। তবে আজকে এই জায়গা থেকে নয়, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি। কোনো বড় চেয়ারের প্রয়োজন নয়, কারো দালালি করার প্রয়োজন নয়, কোনো মন্ত্রিত্বের প্রয়োজন নয়। সমাজ ব্যবস্থা পরিবর্তন করব, হাজী এসটি মল্লিক হসপিটালের মান উন্নয়ন করব। এছাড়াও এই জেলাতে বড় হসপিটালগুলোর যে মান তলনিতে চলে গিয়েছে তার মানকে ফিরিয়ে নিয়ে আসবো, এই লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং একবার কেন 100 বার যদি জেলে যেতে হয়, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, সংবিধানের জন্য জেল খাটতে প্রস্তুতি আছি আমরা। কি হয়েছে? 41 দিন জীবনটা থেকে 41টা দিন এক প্রকার কেড়ে নিয়েছে। ঠিক আছে, অনেক কিছু শিখতে পেরেছি। আমি এই জায়গা থেকে ধন্যবাদ জানাবো এক প্রকার, আমি ব্যক্তিগত বলছি, ধন্যবাদ জানাচ্ছি আমার রাজ্যের পুলিশ মন্ত্রীকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে উনি জেলে না দিলে জেলের মধ্যে, থানার মধ্যে, পুলিশ কাস্টাডিতে, জেল কাস্টাডিতে যে অনৈতিক কাজগুলো চলে সেগুলো জানতে পারতাম না। এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সংবিধান এখানে মানুষের ধর্মীয় স্বাধীনতা পালনের পূর্ণ অধিকার দিয়েছে। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন, কলকাতা সেন্ট্রাল লকআপে যে ড্রেসটা দেওয়া হয়, একজন মুসলিম ধর্মের অনুসারীর ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে। কই ধর্মনিরপেক্ষ বড় বড় বুলি আওড়াই, অনেক বড় বড় কথা বলে, সংবিধানের কথা বলে, কই ড্রেসটা এখনো কেন চেঞ্জ করেনি? এ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কলকাতা লালবাজার সেন্ট্রাল লকআপে যে ড্রেস কোড দেওয়া হয়, ওখানকার যে রীতিনীতি আছে, একজন ব্রাহ্মণ সমাজের মানুষ যদি যায় ওখানে, তারও ধর্মীয় ভাব আবেগে আঘাত লাগবে। কারণ আপনারা জানেন, ব্রাহ্মণ সমাজের মানুষ অনেকে পৈতে পড়েন ম্যাক্সিমামই, ওখানে গেলে ওই পৈতেটা তাকে খুলে রাখতে হবে। কেন ভাই? আর আমি যতটুকু জানি, আমি যতটুকু জানার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি জানতে, যে ব্রাহ্মণ সমাজে যারা মানুষ হবেন, পৈতেকে তারা কোনোদিন খুলতে পারবেন না। ইভেন টয়লেটে যখন যাই, আমার বন্ধু বান্ধব যখন খেলাধুলা করতাম, সম্ভবত কানের ওপরের দিকে তুলে রাখে ওরা টয়লেটে যায়। এটা রীতিনীতি, ধর্মীয় অনুশাসন। কিন্তু দেখুন আজকে পশ্চিম বাংলাতে এমন ড্রেস পরানো হচ্ছে, মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগবে, যেটা হাঁটুর ওপরে হাফ প্যান্ট টাইপের একটা দেয়। যদি আমরা পড়িনি, কিন্তু আমারটা তো ব্যাপার নয়, বা আমাদের বিশ্ববিদ্যালয়টা ব্যাপার নয়, সমস্ত মানুষের কথা বলছে। কেন হবে আমার এই কথাগুলো? যখনই আমরা বলি আমাদের উপরে আক্রমণ নেমে আসে, কটা বাজে, তখনই আমাদের উপরে আক্রমণ নেমে আসে আর আমাদেরকে জেলে রাখার চেষ্টা করে, আমাদেরকে আটকানোর চেষ্টা করে। তবে একটা কথা মানুষের জন্য বলছি, মানুষের জন্য করে যাব, তাতে জেল খাটতে আমরা প্রস্তুত আছি। আপনারা হাওড়া জেলার মানুষ, আপনারা দেখেছেন আজকে সারা রাজ্যের মানুষ দেখছে পশ্চিম বাংলাতে আজকে একটা বিজেপির মিটিং হচ্ছে, ওই মিটিংটাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে কোর্টে গেল, আবার রাজ্যের পক্ষ থেকে ডিভিশন বেঞ্চে গেল। একটা খেলা চলছে, একটা খেলা চলছে। পশ্চিমবাংলায় একটা নতুন করে বাইনারি করার চেষ্টা চলছে। 2021 সালে একটা বাইনারি তৈরি করেছিল, হয় বিজেপি এসে যাচ্ছে আর বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল ছাড়া নাকি আর কেউ নাই, একটা বাইনারি তৈরি করেছিল। যতদিন যাচ্ছে বাংলার মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে দেখে নিচ্ছে, আরে দিনের শেষে বিজেপি তৃণমূল এক, এরা আলাদা কেউ নয়। খুব চিৎকার চেঁচামেচি করছে, আবার সেই শুভেন্দু বাবুকে বিধানসভার মধ্যে ডেকে চা খাওয়াচ্ছে। এরা আলাদা নয়, এরা এক। আরো অনেক ঘটনা আছে, সেটা বললে বুঝতে পারবেন, সময় স্বল্প। তো আমরা কি দেখলাম? আরে রাইট টু অ্যাসেম্বল, সংবিধানের 19 নম্বর আর্টিকেলটা খুলুন, সরাসরি সেখানে নিরস্ত্র শান্তিপূর্ণ জমায়েতের জন্য অনুমোদন দিয়ে থাকে সংবিধান, সেখানে কিভাবে বিভিন্নভাবে তাকে আটকানোর চেষ্টা হচ্ছে। ওরা জানে যে কোর্টে যাবে, কোর্টে গিয়ে হারবো, সিঙ্গেল বেঞ্চে যখন হেরেছে জানে ডিভিশন বেঞ্চে গেলেও হারবো, তারপরও গেল কেন? বাইনারি তৈরি করছে। এই তো বিজেপিকে তৃণমূলই আটকানোর চেষ্টা করছে, এই তো বিজেপিকে তৃণমূলই আটকানোর চেষ্টা করছে, এই একটা বিজেপি তৃণমূলের বাইনারি করার চেষ্টা করছে। তার ফলে কি ওটাকে অ্যাড করিয়ে দিল, যতটা না লোক আসতো এই কেস টেসে নিয়ে যে আরো বেশি লোক এনে, যারা বিজেপির কে একটু ভয় পাচ্ছেন তাদের মনে আরো ভয় ঢুকিয়ে দিলে এই বিজেপি এসে যাবে। তার প্রমাণ আজকে তো অমিত শাহ আজ এখানে আসলেন কলকাতায়, এসে কি বক্তব্য দিয়েছেন? অমিত শাহ আজ এসে আজকে বক্তব্য দিলেন মানে সিএএ লাগু হবেই 2019 থেকে।